প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি ঢাকা বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল সাত নম্বরে যে গ এবং ঘ টি আছে সেই দুটি সলভ করব। চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এখানে আমি সৃজনশীল সাত তা লিখে রাখছি। দৃশ্যকল্প এক, একটি সমতল দর্পণের সামনে বিশ সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো। গ নম্বর কোশ্চেনে বলতেছে দৃশ্যকল্প এক এর আলোকে বিম্বের উচ্চতা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বুঝতে হবে সমতল দর্পণ, সমতল দর্পণ আমরা জানি সোজা হয়, এই পাশে ধরো প্যারা লাগানো আছে। তাহলে এখান থেকে বলতেছে যে একটি সমতল দর্পণের সামনে বিশ সেন্টিমিটার উচ্চতা, অর্থাৎ এই সামনে দূরত্ব কত দূরত্ব তা বলে নাই, বলছে যে সামনে বিশ সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু আছে, এই এই উচ্চতাটা হলো বিশ সেন্টিমিটার। না, আমরা জানি যে সমতল দর্পণের ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে সমতল দর্পণের ক্ষেত্রে ঠিক যত দূরত্বে বস্তু অবস্থান করে ঠিক দর্পণের ভেতরে ঠিক তত দূরত্বে এবং ততটুকুই বিম্ব গঠন করে বা গঠিত হয় সমতল দর্পণের ক্ষেত্রে। যেমন সমতল দর্পণ আমরা যদি বড় আয়নার সামনে আমরা দাঁড়াবো, তখন তুমি নিজেকে যখন দেখবে দেখবে যে তুমি যত দূরে দাঁড়াইছো আয়নার ভিতরেও ঠিক তত দূরে এবং তোমার উচ্চতা যতটুকু তত উচ্চতারই একটি ব্যক্তিকে বা তোমাকে দেখা যাচ্ছে। তো এইটাই আসলে সমতল দর্পণের বৈশিষ্ট্য। That's mean যে এখানে বিবর্ধন হলো ওয়ান, বিবর্ধন কে আমরা এম দ্বারা লিখি এবং সেটা ওয়ান। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা গ নাম্বারটা সমাধান করব। তাহলে দেয়া আছে দেয়া আছে বস্তুর দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্য বা উচ্চতা এটা এল সমান সমান বিশ সেন্টিমিটার প্রশ্নে বলে দিছে। বিম্বের উচ্চতা, তাহলে সুতরাং বিম্বের দৈর্ঘ্য বা উচ্চতা এল প্রাইম সমান সমান আমরা লিখতে পারি হট. তাহলে আমরা জানি আমরা জানি এম সমান সমান এল প্রাইম ডিভাইডেড এল, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। আবার সমতল দর্পণের ক্ষেত্রে আবার সমতল দর্পণের ক্ষেত্রে এম সমান সমান ওয়ান। তাহলে এম এর মানটা আমরা একে বসাবো, এক নং এ বসিয়ে। তাহলে এম এর মান যদি আমরা বসাই তার মানে one equal L dash divided L, তাহলে এল আর গুণন করে দিলাম, যেহেতু এল ডট এল ডটটা আমরা বের করব তাহলে এল ডটটা রাখলাম, আর এল এর মান কত বিশ সেন্টিমিটার। অর্থাৎ আমরা বলবো কি যে বস্তুর উচ্চতা এবং বিম্বের উচ্চতা একই হবে এবং এটাই আমাদের সেই বিম্বের উচ্চতা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি ঘ নাম্বার কোশ্চেনটা সলভ করব। দেখো ঘ নাম্বার কোশ্চেনে বলছে দৃশ্যকল্প দুই এর এম পর্দায় ফেলা যায় না এমন বিম্ব গঠন করতে পারে, রশ্মিচিত্রের আলোকে বিশ্লেষণ করো। তাহলে দৃশ্যকল্প দুইয়ে একটা দর্পণ দেওয়া আছে, যেটা একটা গোলীয় দর্পণ। সেই গোলীয় দর্পণের এম পর্দায় বস্তুটাকে ফেলা যাবে না, সে বিম্ব গঠন করতে হবে এবং রশ্মিচিত্রের আলোকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো এটা সমাধান করার জন্য আমাদের একটু আমরা গোলীয় দর্পণটাকে যদি একটু এইভাবে আঁকাই, তোমরা এটা কম্পাস দিয়ে করবে, কম্পাসের যেখানে কাটা পড়বে আর যেখানে পেন্সিলটা থাকবে এই কাটার জায়গাটাতে তোমরা দিবে বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্র, এটাকে এই বক্রতার কেন্দ্র একটা সোজা একটা রেখা টানবা এবং এটা এভাবে পার করে দিবা। তাহলে এটা সি। গোলীয় দর্পণের ঠিক মধ্যবিন্দু, এই বিন্দুটাকে আমরা পি বলি, এটাকে আমরা মেরু বিন্দু বলে থাকি। এই মেরু এবং বক্রতার কেন্দ্র ঠিক মাঝখানে, মাঝখানের বিন্দুটা হবে ফোকাস বিন্দু, এটা আমাদের মনে রাখতে হবে, এটা হলো আমাদের ফোকাস বিন্দু। তাহলে পর্দায় ফেলা যাবে না এ ধরনের বিম্ব তখনই গঠিত হবে বস্তু যদি আমাদের এই যে ফোকাস বিন্দু এবং মেরুর মাঝে মধ্যে যদি অবস্থান করে। তাহলে আমরা একটু এখানে লিখব যে পর্দায় ফেলা যায় না তখনই যখন বস্তুটি প্রধান ফোকাস প্রধান ফোকাস ও মেরুবিন্দুর মধ্যে অবস্থান করে।
তাহলে এখন আমরা একটা বস্তু ধরলাম এখানে অবস্থান করতেছে, বস্তুটাকে আমরা এ বি একটি বস্তু যেটা আমাদের অবস্থান করতেছিল প্রধান ফোকাস এবং মেরুর মাঝে। তাহলে এখন একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে দর্পণে আপাতিত হয়। মনে রাখতে হবে যখন একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপাতিত হবে সে প্রতিফলিত হয়ে সবসময় ফোকাস বিন্দু দিয়ে যাবে, তাহলে এই পথে সে প্রতিফলিত হবে। অর্থাৎ আলোক একটা আলোক রশ্মি বি এ বি লক্ষ্যবস্তুর বি শীর্ষ হতে দর্পণের ওপর আমরা একটা বিন্দু নাম দিতে পারি যে ডি বিন্দুতে আপাতিত হয় এবং ডি বিন্দুতে আপাতিত হয়ে প্রধান ফোকাস এফ দিয়ে ডিই পথে যায়, এই পথে সে প্রতিফলিত হয়। অপর একটি আলোকরশ্মি, এটাকে অপর একটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর লক্ষ্যবস্তু বি এ লক্ষ্যবস্তু এ বি এর শীর্ষবিন্দু বি হতে দর্পণের উপর আপতিত হয় এবং একই পথে আপাতিত হয়ে এই বিন্দুটা আমরা ডি দিছি, আমরা এটাকে দিলাম যে জি বিন্দুতে আপাতিত হলো এবং জি বিন্দু একই পথে জি সি পথে প্রতিফলিত হয়, জি সি পথে মানে ঠিক একই রশ্মি বরাবর বা একই পথে উল্টা দিকে আবার। তো আমরা যদি এটা সামনের দিকে আগাতে থাকি, সামনের দিকে যদি আগাতে থাকি তাহলে দেখব যে রশ্মি দুটি ধীরে ধীরে একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এটা কিন্তু দর্পণের সামনে আর এটা হলো আমাদের দর্পণের পেছনে। তাহলে দর্পণের সামনে যেহেতু একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে মিলিত হওয়ার কিন্তু এই পাশে আর কোনো সামনে মিলিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি পিছনের দিকে বর্ধিত করি তাহলে দেখো পিছনের দিকে বর্ধিত করলে দেখবো যে আমরা রশ্মি দুটো একসময় একে অপরের কাছাকাছি হচ্ছে এবং মিলিত হবে, একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে। মিলিত হওয়ার পরে আমরা প্রধান অক্ষ বরাবর একটা লম্ব টানলে এটা হবে আমাদের এ ডট বি ডট, অর্থাৎ এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব এ ডট বি ডট, এবং এটা কোথায় গঠিত হলো? দর্পণের পেছনে। এ ধরনের প্রতিবিম্বকে বা এ ধরনের বিম্বকে বলি আমরা অবাস্তব, অর্থাৎ অবাস্তব প্রতিবিম্বকে কখনোই পর্দার সামনে ফেলা যায় না। বাস্তব প্রতিবিম্ব যেগুলো পর্দার সামনে ফেলা যাবে সেগুলো হলো বাস্তব প্রতিবিম্ব। তাহলে আমরা এখন রশ্মি চিত্রে এই যে রশ্মি চিত্রটা দিলাম, এই রশ্মি চিত্রটাই তোমরা আঁকবে, একে এখানে ব্যাখ্যা দিবে যে গোলীয় দর্পণ এম, যার মেরুবিন্দু পি, বক্রতার কেন্দ্র সি, প্রধান ফোকাস এফ, এভাবে বলবা। এখন বস্তুটি যেহেতু পর্দায় ফেলা যাবে না, তাহলে বস্তুটির অবস্থান হবে অবশ্যই প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে। তাহলে প্রধান এ বি আমরা ধরি সেই বস্তু বা লক্ষ্যবস্তু। এ বি বস্তুর শীর্ষবিন্দু বি হতে প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি এম দর্পণের ডি বিন্দুতে আপাতিত হয় এবং প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে ডি পথে যায়। তাহলে একটা রশ্মির বর্ণনা হয়ে গেল। এখন সেকেন্ড আমরা দুইটা রশ্মি কিন্তু রাখছি, একটা হলো সমান্তরালে গেছে আর একটা হলো বক্রতার কেন্দ্র বরাবর। তাহলে আরেকটা রশ্মির বর্ণনা দেবো এভাবে যে এ বি লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু বি হতে অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণের উপর জি বিন্দুতে আপাতিত হয় এবং একই পথে জি সি পথে প্রতিফলিত হয়। এখন প্রতিফলিত রশ্মি দুটি বিম্ব কিন্তু গঠিত হয় প্রতিফলিত রশ্মি দুটির মিলিত বিন্দু থেকে যখন প্রধান অক্ষের উপরে লম্ব টানা হয়, ওই প্রতিফলিত রশ্মি দুটির মিলিত বিন্দু থেকে প্রধান অক্ষের ওপর যে লম্বটুকু সেই টুকুই হলো প্রতিবিম্বের প্রতিবিম্ব, সেটা প্রতিবিম্ব এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য। এখন দেখো দর্পণের সামনে আমরা যে কথাটুকু বললাম যে দর্পণের সামনে প্রতিফলিত রশ্মি দুটির, এই যে প্রতিফলিত রশ্মি একটা ডিই আর হলো জিসি পথে যেটা যাচ্ছে এটা, দর্পণের সামনে দেখছি প্রতিফলিত রশ্মি দুটি পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ দর্পণের সামনে প্রতিফলিত রশ্মি দুটির মিলিত হওয়ার কোনো সুযোগ নেই বা সম্ভাবনা নেই। এবং প্রতিফলিত রশ্মি দুটিকে যদি আমরা দর্পণের পেছনের দিকে বর্ধিত করি তাহলে দেখব প্রতিফলিত রশ্মি দুটি বি ডট বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হয়। তাহলে এই যে বি ডট বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, এখন বি ডট বিন্দু হতে আমরা প্রধান অক্ষের ওপর বি ডট এ ডট লম্ব আঁকি, সুতরাং এ ডট বি ডটই হবে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব বা বিম্ব। তাহলে এর আকৃতি প্রকৃতি কেমন হবে? তাহলে এখানে আমরা বিম্বের আকৃতি কেমন, এটা কিন্তু আমাদের বস্তু ছিল ছোট, এটা হয়ে গেছে বড়, মানে বিবর্ধিত, আকৃতিটা হলো বিবর্ধিত। প্রকৃতি কেমন, বাস্তব না অবাস্তব? যেহেতু পিছনে গঠিত হয়েছে তাহলে এটা অবাস্তব, কিন্তু সোজা। এই বস্তুর মাথাটা যেদিকে ছিল বিম্বের মাথাটাও সেই দিকে আছে, অর্থাৎ প্রতিবিম্বের আকৃতি প্রকৃতি হবে আকৃতি হবে বিবর্ধিত, প্রকৃতি হবে অবাস্তব এবং সোজা। তো এই কথাগুলো তোমরা লিখে দিলে এই ঘ নাম্বারের অ্যান্সার তোমাদের হয়ে যাবে। রশ্মিচিত্রের আলোকে যে ব্যাখ্যাটা বলছে, বিশ্লেষণ করতে বলছে, এটাই রশ্মিচিত্রের মাধ্যমে ব্যাখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।